হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের পাঁচটি হক রয়েছে, পাঁচটি অধিকার রয়েছে। আল্লাহর প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিসের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই হাদিস খানা মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় নবীর একজন প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পেয়ারা মাহবুব রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান মোবারক ইরশাদ করেছে, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের পাঁচটি হক রয়েছে, পাঁচটি অধিকার রয়েছে। সুবহানাল্লাহ বলেন। বলুন, এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক কয়টি? পাঁচটি। বলেন না কয়টি? পাঁচটি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী বলে, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের প্রতি অপর মুসলমানের পাঁচটি হক, পাঁচটি অধিকার, পাঁচটি দায়িত্ব কর্তব্য রয়েছে। এক নম্বরে রদ্দুস সালাম, যখন সালাম দিবে এক মুসলমান অপর মুসলমানকে, সঙ্গে সঙ্গে সালামের জবাব দেওয়া ওয়াজিব, অপর মুসলমানের উপর কর্তব্য। কাউকে সালাম দিলে সালামের জবাব দেওয়াটা ওই মুসলমানের জন্য অধিকার হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, ওয়া ইয়াদাতুল মারিদি, আর যখন কোনো বান্দা অসুস্থ হয়ে যাবে, কোনো মুমিন ব্যক্তি, কোনো মুসলমান ব্যক্তি যখন অসুস্থ হবে, রোগাক্রান্ত হবে, তখন ওই রোগাক্রান্ত মুসলিম ব্যক্তির সেবা করা সুস্থ মুসলিম ব্যক্তির জন্য কর্তব্য। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াত্তিবাউল জানাইজি, এবং যখন কোনো মুমিন মুসলমান বান্দা মারা যাবে, ওই মুমিন মুসলমান বান্দার জানাজার মধ্যে শরীক হওয়া অপর মুমিন মুসলমান বান্দার প্রতি কর্তব্য। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 4 নম্বরে বলেন, ওয়া ইজাবাতুদ দাওয়াতি, এবং যদি কোনো মুসলমান ভাই তাকে দাওয়াত দেয়, যে কোনো কাজের জন্য হোক, খাওয়ার জন্য হোক, যে কোনো বিষয়ে তাকে যদি দাওয়াত প্রদান করে, তার দাওয়াতে সাড়া দিয়ে তার দাওয়াতে উপস্থিত হওয়া, এটা হচ্ছে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কর্তব্য। সুবহানাল্লাহ বলে। 5 নম্বরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া তাশমিতুল আতিশি, এবং কোন মুসলমান যখন হাসি দিবে, ওই হাসির উত্তর দেওয়াটা আরেকজন মুসলমানের প্রতি কর্তব্য, দায়িত্ব। সুবহানাল্লাহ বলে।